চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে এটা সঠিক পথ, কোরআনের পথ, আল্লাহর নাম নিয়ে বলা হয়, রসুলের হাদিস দিয়ে বলা হয়, এরপরও অ্যাবাউট টান করে মুখ ফিরিয়ে অহংকার করে চলে যাচ্ছেন। এর পরবর্তী তো আরো খারাপ কথা দিয়েছেন আল্লাহ, এই লাজা নামক জাহান্নাম তাদেরকে ডাকবে যে মানুষগুলো সম্পদ আদি শুধু জমা করেছিল, পঞ্জীবিত করেছিল আর মনে করেছিল এটা আমার কাছে থাকবে। এ জালেমরা যেটা মনে করেছিল। আমার তো মনে হয় কোরআনের সূরা মারিজের এই আয়াতগুলো পড়লে জালেমদের সাথে খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে না? আমার ভাইরা, আমরা কিয়ামতের এই দেশের দিনের কথা সতর্ক করছিলাম আল্লাহর কোরআন দিয়ে। এখন এই সতর্ক করতে গিয়ে যে মানুষগুলোর কলিজায় লেগেছে শত্রুতা করবে আমি জানি। কোরআনের কথা বলার কারণেই তো গতকাল একজনের উপরে হামলা হয়েছে রাজশাহীতে, সাপাহারে। কোন অপরাধে আপনি তার জীবনটা এভাবে নষ্ট করে দিলেন? সতর্ক করছি এই কারণে, ওয়ামা সাবাকুম মিন মুসিবাতিন ফাবিইযনিল্লাহ। আমরা যারা কোরআন দিয়ে সতর্ক করি, কোরআনের পথে মানুষকে ডাকি, কসম আল্লাহর, এই সূরা তাগাবুনের এগারো নাম্বার আয়াত আমরা একশো ভাগ বিশ্বাস করি। কান খাড়া করে শোনেন এই পৃথিবীর জালেম এবং মুনাফিকেরা, আপনারা যতই ষড়যন্ত্র করেন, আমরা বিশ্বাস করে নিয়েছি যে মুসিবত, যে বিপদ আপদ, এগুলো সব আল্লাহ আগেই লিখে রেখেছেন, এই কারণে আসতেছে। যেহেতু দুনিয়া আমাদের শেষ না, আমাদের আর একটা টার্গেট আছে, আখিরাত। কি বললাম? ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামি'i যালিকা ইয়াউমুত তাগাবুন। আল্লাহ পাক বলেন, এরপরে যে জগৎ শুরু হবে কিয়ামতের, এই জগতে আসল হার জিত আরম্ভ হবে। সুতরাং আমরা ওই হার জিত চাই যেখানে সফল হলে আসল সফলতা, যেখানে বিফল হলে আসল বিফলতা। এজন্য আমরা সফল হওয়ার জন্য এই পথে এসেছি, সতর্ক করছি কোরআন দিয়ে। আপনি যদি উল্টাপাল্টা ধারণা আমার প্রতি রাখেন যে এর ক্ষতি করব, আমি বিশ্বাস করে নিয়েছি এইটাও লেখা ছিল। কথা বলেন না কেন? কোরআনে কারিমে সূরা হাদীদের ভেতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। এই ভালো করে মিলাবেন। আমি যখনই কোরআন পড়ি, আয়াতের ব্যাখ্যায় যায়, তখন দেখি আমার মনে হয় দেড় হাজার বছর আগে না, এই মাত্র বাংলাদেশ দেখে আল্লাহ আয়াতটা নাজিল করলো। আপনি মিলান তো দেখি, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফিল আরদি, যে সমস্ত মুসিবত, বিপদ আপদ, আনন্দের বিষয় যাই বলেন দুনিয়াতে আসে, তোমাদের উপরে আসে, এগুলো সব আমি আগে থেকে আমার কিতাবে লিপিবদ্ধ করে রেখেছি। আর এটা আমি আল্লাহর জন্য একেবারেই সহজ। এই জন্য মমিনদের জীবনে যদি বিপদ আসে, যদি ধৈর্য ধারণ করতে পারে, আখেরাতে তার পুঁজি তৈরি হয়। আর ধৈর্যের কারণে তার জীবনের অপরাধগুলো আল্লাহ মাফ করে দেয়। কিন্তু এই বিপদ আপদ যাদের কারণে তৈরি হয়, এই জালেমগুলোর দুইটা ক্ষতি। এক নম্বর, ওদের দুনিয়ার জীবনে ধ্বংস ছাড়া আর কিছু নেই। কারণ জালেমদের জন্য আমি ওই দিন বলেছিলাম যে বরদোয়া, জালেমদের জন্য মামলা দায়ের করবে সরাসরি আল্লাহ। এ বাংলাদেশে চলো জালেম ছিলেন, আপনি নিজে তো জানেন যে আপনি জালেম কিনা। আপনি জালেম যারা ছিল তারা আল্লাহর মামলার আসামি। আল্লাহর মামলার আসামিদের দুনিয়া আখিরাত তো শেষই। কথা বলেন না কেন? এজন্য আমরা যারা বিপদে পড়ি আমাদের কোনো আফসোস নেই, জানি এগুলো কিতাবে লেখা আছে, হবে। এটা দুইটা উপকার আমাদের জন্যে। আমরা যদি কোনো নিয়ামত পাই, একেবারে আনন্দে আত্মহারা হয়ে উল্টা পাল্টা কাজে আমরা জড়িয়ে পড়ি না। আজ দুনিয়াদার যারা দেখতে পেলাম এই পাঁচ তারিখ থেকে এই একত্রিশ তারিখ পর্যন্ত আখেরাতের টার্গেট যাদের নেই, কিতাবে যাদের বিশ্বাস নেই, এই মানুষগুলো পাঁচ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বিজয় একটা পাওয়ার পর পরে তারা লুটপাট আরম্ভ করে দিয়েছে। তার পূর্বের চরিত্র আবার মনে হচ্ছে ফিরে এসেছে। কিন্তু কোরআনে কারিম জানাচ্ছে, লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আমি তোমাদের উপরে বিপদ দেই এই কারণে, আনন্দ দেই এই কারণে যে বেশি নিয়ামত পাওয়ার পরে আবার এরকম মনে করবা না যে যা আর দুনিয়ায় চিন্তা নেই, যা পাবো তাই খাবো না। আবার বিপদে পড়লে হায় হতাশ করবা না, বেশি আনন্দিত হওয়া যাবে না, আবার দুঃখে মন ভারাক্রান্ত করে থাকা যাবে না। মমিন যারা তাদেরকে কোনোদিন হতাশা পেড়ে বসে না। মমিন যারা, যাদের ভেতরে আল্লাহর পরকালের বিশ্বাস আছে, ওরা সব সময় এক। এর বাস্তবতা আপনি এখন লক্ষ্য করছেন আমিরে জামাতের কথায়, তার অ্যাক্টিভিটিস আপনি দেখতে পাচ্ছেন না, লোকটা বিপদেও যেরকম ছিল এই আনন্দও সেরকমই আছে।
পাঁচ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই পঁচিশ দিনের ভেতরে তার মুখে একবারও শুনেছেন যে এত অত্যাচারিত হয়েছি এবং ঠিক ওই রকম করে আপনারা শুরু করেন, বলেছে একবারও? আপনি তো তার মতো অত বিপদে পড়েননি। সে জেলে আছে, শুধু জেলে না, এরপরেও তার ছেলে জেলখানায়, তার স্ত্রী অসুস্থ, তার অনুসারী অনকম, তার সহযাত্রী সহযোদ্ধা যারা সব পালিয়ে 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 আছে, অধিকাংশগুলো যেই মানুষগুলো আছে জেলখানায়। এরপরও মানুষের ভেতরে দেখলাম কোনো টেনশন নেই, চিন্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, হে নবী, এ মানুষগুলোকে বসেন, এক জায়গায় বসেন, কোন নিয়ামত পাবার পরে যেন আমরা একেবারে আনন্দে আত্মহারা হয়ে কোনো মানুষের ওপরে জুলুম, অত্যাচার, নির্যাতন না করি, সে কথা আল্লাহ এই আয়াতের ভেতরে জানিয়েছেন। কারণ আল্লাহ পাক অহংকারী এবং ফখর করে যারা চলে, এই মানুষগুলোকে কোনোদিন ভালোবাসেন নাই, বাসবেনও না। বলেন নাউজুবিল্লাহ। আমি সেদিন মান্দায় বলেছিলাম, ওই ময়দানে ভালো করে শুনবেন, পৃথিবীর ময়দানে সব চাইতে আমার কাছে ভয়ঙ্কর আয়াত এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের ভেতরে এইটা মনে হয় সূরা শুরার এই বিয়াল্লিশ নাম্বার আয়াতটা। আল্লাহ পাক বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, আমি নিজে অভিযোগ গঠন করব তাদের বিরুদ্ধে, দুনিয়ায় মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করেছো। আয়াতটা পড়ার পরে আমি নিজের সাথে বাস্তবতার সাথে মিলিয়ে দেখি, এই বাংলায় হাজার হাজার লক্ষ মানুষ আল্লাহর মামলার আসামি। হয় আমরা নিজেদের নফসের উপরে জুলুম করছি, পরিবারের উপরে জুলুম করছি, প্রতিবেশীর উপরে জুলুম করছি, রাষ্ট্রের উপরে জুলুম করছি, জনগণের উপরে জুলুম করছি, যে কোনো দিক থেকে আমি জালেমের কাতারে পড়ে যাচ্ছি। আর জালেম যে, তার বিরুদ্ধে মামলা দেবে ওসি সাহেব কে? আপনি বলেন তো কত বড় শক্ত কথা এটা, আল্লাহর মামলার আসামি আপনি। পুলিশের কাছে বাধা দেন, পুলিশ বাদী কেস হবে, রাষ্ট্রের কাছে বাধা দেন, রাষ্ট্র বিরোধী মামলা হবে। আর যারা জালেম তারা আল্লাহ বিরোধী মামলার আসামি। আরেকটা যেহেতু বিশ্বাস করি একশো ভাগের জন্য ভয়ে থাকি, না জানি আমি আবার নিজে আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছি না তো।
কারণ নফসের ওপরে তো জুলুম হয়ে যায় মাঝে মাঝে। এটা না হলে পরিবারের উপরে হয়, এটা না হলে রাষ্ট্রের উপরে হয়, জনগণের উপরে হয়। যে কোনো সাইডে আমি যেন কোনো জুলুমের সাথে সংমিশ্রণ করে না ফেলি, এটা আল্লাহর কাছে সবচাইতে বড় ঘৃণার বিষয়। দুনিয়ায় যত কিছু আল্লাহ ঘৃণা করেন তার ভিতরে এক নাম্বারে জুলুমটা। এত কঠিন ভয়ঙ্কর কথায় আয়াতের ব্যাখ্যায় হাদিস এসেছে, আর জুলুম ও জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে জুলুম এত অন্ধকার হয়ে মানুষকে ঘিরে রাখবে, নিজের চামড়া পর্যন্ত দেখতে পাবে না। আমার তো মনে হয় আমাদের অনেকের জীবনে এরকম অবস্থা আসতেছে। এখনই আমরা সতর্ক হব, জীবন চলে যাক, আমার দ্বারা কেউ যেন জুলুমের শিকার না হয়। আজ নিয়ামত পেয়ে অনেকে এখন পাঁচ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত জরিপ বের হচ্ছে, কত মানুষ লোটপাট আরম্ভ করেছে একেবারে নিজের বাবার সম্পত্তি মনে করে। জালেম যারা, তারা অবৈধ ইনকাম করেছে, তার হিসাব তার দেওয়া লাগবে আল্লাহর কাছে। আপনি নিজে জুলুম করে তার সম্পদগুলো উল্টাপাল্টা তছনছ করে নিজেও আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছেন। আপনি থামেন, আপনাকে আমি থামার জন্য বলছি, নিজের জীবন আখেরাত দুনিয়া আখেরাত ধ্বংস করে দেবেন না। রব্বুল আলামিন বলেন, দুই নাম্বারে আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব, কেস করব, অভিযোগ গঠন করব। ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক। এই পৃথিবী শান্ত হয়ে যাওয়ার পরে যারা অশান্তি করার জন্যে মাঝে মাঝে এই দুনিয়া বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা চালায়, কথা বুঝতেছেন? দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে যেন অশান্ত করার জন্য চেষ্টা চালাবেন না। আলাহুম আযাবুন আলীম, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আমি এই দুনিয়ায় আর মরণের পরে রেডি করে রাখলাম। তার মানে শাস্তি রেডি আছে। এই দুইটা অপরাধে আমরা যেন না জড়িয়ে পড়ি। আল্লাহ বলেন আমিন। কোরআনে কারিমের আয়াত দিয়ে যে সতর্ক বাণী আল্লাহ উচ্চারণ করেছিলেন যে কিয়ামতের এই দৃশ্যের কথা আপনি মানুষদেরকে শোনাবেন, যাদের ভেতরে জবাব দিতে হবে এই টেন্ডেন্সি আছে, হে নবী আপনি দেখবেন এই মানুষগুলো এমনিতেই পরিবর্তন হয়ে যাচ্ছে। আর যাদের ভেতরে বিশ্বাস নেই যে না, দুনিয়ার জীবনই শেষ জীবন, আমার আর দরবারে এলাহিতে দাঁড়ানো লাগবে না, এই মানুষগুলোকে কোরআন দিয়ে সতর্ক করলেও কাজ হবে না। ফাদাক্কির বিল কোরআনি মাইয়াখাফু ওয়াঈদ। So admonish and warn by the Holy Quran, him who fears my threat. আল্লাহ বলেন, নবী আপনি কোরআন দিয়ে তো এই মানুষগুলোকে সতর্ক করতে পারেন, তারা আপনার বাণী শোনার পরে সতর্ক হবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে যারা আল্লাহর ধমকের ভয় করে। কার ধমক? বলেন বলেন।
পুলিশের ধমক খেলে আপনার জীবনে ভয়ে কাঁপাকাঁপি করেন। পুলিশকে যিনি বানিয়েছেন আমার আল্লাহ, উনি নিজে বলছেন আমি ধমক দেব। আল্লাহর ধমক যে কত কঠিন, কত ভয়ঙ্কর, সূরা ইয়াসিনের ভেতরে ব্যাখ্যায় আছে। আমরা আবার আল্লাহর ধমকের উপযুক্ত হয়ে যাচ্ছি না তো? আমাদের জীবন এখনই থামানো লাগবে। এমন এমন কোনো কাজে আঞ্জাম দেওয়া যাবে না যে আমরা আবার আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছি, আল্লাহর ধমকের উপযুক্ত হয়ে যাচ্ছি। আল্লাহ যেন এরকম ধমক সূচক কিছু আমাদেরকে না বলেন, এই রকম জীবন গঠন করা দরকার। বলেন আমিন। রব্বুল আলামিন জানিয়েছেন, সতর্কবাণীগুলো উচ্চারণ করার পর ওই দিবস সম্পর্কে মানুষদেরকে আপনি ভয় দেখাবেন, যেই দিবসে তার মা বাবা, স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন কোনো কিছু কাজে আসবে না। আর ওই দিবস সম্পর্কে কোনো সন্দেহ, সংশয় এর অবকাশও নেই। সে দিবসের নাম কিয়ামত। কোন দিবস? এই কিয়ামতের জবাব দিতে হবে। এই টেন্ডেন্সি যতদিনে জাতির ভেতরে পয়দা না হবে, পুলিশ বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, কোনো বাহিনী দিয়ে অপরাধ মুক্ত করা সম্ভব না। মক্কার ওই মানুষগুলো, ওদেরকে পরিবর্তন করার জন্য নবীজি এটা অ্যাপ্লাই করেছিলেন। যারা চুরি করত, ডাকাতি করত, নারীর ইজ্জতের জম ছিল, ওই মানুষগুলোকে যখন বোঝাতে পেরেছিলেন আর একটা কিন্তু জগৎ আছে, দাঁড়াতে হবে। হযরত ওমরের মতো এরকম ভয়ঙ্কর কোন মানুষ, এই মানুষটার জীবন এত পরিবর্তন হয়ে গেছে, চব্বিশ ঘন্টায় তিনি আতঙ্কে থাকতেন, আল্লাহ আমি তোমার সামনে দাঁড়াতে পারবো তো। রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বে ছিলেন হযরত আবু বকর। আজ এই যে ষোলোশো মানুষ, আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল, আমি হাদিসটার সাথে মাঝে মাঝে মিলাতাম, আল্লাহ ওনার সন্তান আব্দুল্লাহ একদিন পায়েস খেতে চেয়েছিল। স্ত্রী ডাক দিয়ে বলছে, স্বামী আপনি তো দেশের দায়িত্বে আছেন, যে টাকা পয়সা নিয়ে আসেন এর দ্বারা আজকে পায়েস তৈরি করা সম্ভব না, আপনি এক কাজ করেন, বাইতুল মালে যিনি আছেন অর্থমন্ত্রীর দায়িত্বে, তারে বলেন আগামী মাসের বেতনটা যেন আমাদেরকে দিয়ে দেয়। উনি বললেন ঠিক আছে দেখি। অর্থমন্ত্রীর কাছে বাইতুল মালে যিনি খাজান যেতে আছে বললেন, আগামী মাসের যে বেতন পায় মনে করেন বারোশো দেরহাম, আমার আপনি দিয়ে দেন, আগামী মাসে আমার আর দেওয়া লাগবে না। অর্থমন্ত্রী ওইরকম ছিলেন, ডাক দিয়ে বলে, প্রধানমন্ত্রী আপনি যে আগামী এক মাস বাঁচবেন এইটা একটা লিখিত দেন। আমাদের দেশে যারা দায়িত্ব ছিল, এটা কি যিনি দায়িত্ব ছিল প্রধান, তাকে বলার ক্ষমতা ছিল?
এইরকম বলার ক্ষমতা যখন তৈরি হবে তখন সবাই আমরা এক হয়ে যাব। ওই রকম একটা দেশ চাই যে সবাই থাকবে জবাবদিহির ভেতরে। মানে যেই বলেছে অর্থমন্ত্রী যে আপনি দায় এক মাসের বেতন নিতেছেন অগ্রিম লিখে দেন যে আপনি এক মাস বাঁচবেন, তারপরে বেতন দেবো। মানে বলছে ঠিক আছে বেতন লাগবে না। স্ত্রীর কাছে গিয়ে বলছে স্ত্রী হবে না, আমার এই শর্ত দিয়েছে, কিন্তু আমার তো কোনো গ্যারান্টি নেই। স্ত্রী আর কথা জবাব দিতে পারে নাই। পনেরো দিন পর পায়েস রান্না করে দুপুরবেলা দিয়েছে, মানে খাওয়া বন্ধ করে দিলেন। ডাক দিয়ে বলেন স্ত্রী দাঁড়াও, আমি তো আগাম বেতন নিয়ে আসি নাই, যা প্রতি মাসে মাসে দেয় ওইটাই দিয়েছি, কোথায় পেলে? স্ত্রী উম্মে রোমানা ডাক দিয়ে বলে স্বামী আমার, আপনাকে আমি বলেছিলাম আপনি পারেন নাই, কিন্তু আপনার উপর আমার কোনো রাগ নেই। যেই টাকা আপনি আমাকে হাত খরচের জন্য দেন প্রতি মাসে মাসে, ওখান থেকে আমি এক মুঠা করে চাল আটা যাই বলেন তুলে রাখতাম। এ পনেরো দিনে প্রায় দুই কেজি হয়ে গেছে। এটা আমি পাশের বাড়িতে বিক্রি করে এই পায়েস রান্না করেছি। হযরতে আবু বকর সিদ্দিক সন্তান আব্দুল্লাহ খাবার খাচ্ছিলেন, আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন তাড়াতাড়ি খেয়ে শেষ করো। ছেলেটার হাত ধরে নিয়ে গেলেন বায়তুল মালে। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন খাজাঞ্চি অর্থমন্ত্রী বললেন ভাই আগামী মাস থেকে অন্তত বারোশো টাকার জায়গায় আমার এক হাজার টাকা করে বেতন দেবেন, কারণ আমি যা দেখলাম এক হাজার টাকা হলো আমার সংসার চলে যাচ্ছে, ওই দুইশো টাকা থাকলে আমার জনগণের কাজ হবে। কি টেন্ডেন্সি তৈরি করেছিলেন তারা বলেন তো? তারাও তো আমার মতোই মানুষ ছিল, আমরা পারি না কেন? এই যে জবাব দিতে হবে আমার মালিকের সামনে দাঁড়িয়ে, এটা যতক্ষণ পর্যন্ত একশো ভাগ আপনি বিশ্বাস না করবেন, আপনার দাড়ি লম্বা হতে পারে দরবেশের মতো, আপনার জুব্বা লম্বা হতে পারে, চোদ্দ বার হজ করতে পারেন, কিন্তু আপনার জীবন পরিবর্তন হবে না, আপনার জীবনকে আপনি পরিচ্ছন্ন করতে পারবেন না। অ নওগাঁবাসী, আমি আমার ইমান থেকে কথা বলছি, যতটুকু আমি মানতে পারবো বলে বিশ্বাস করি আমি ততটুকুই বলছি। আমরা যেন এই রকম চরিত্র অর্জন করতে পারি কোরআন কেন্দ্রিক, বলেন আমিন। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। সর্বশেষ আল্লাহ যখন শেষ করে দেবেন বিচার আচার, এক দলকে জাহান্নামে পাঠিয়ে দেবেন, এক দলকে জান্নাতে পাঠিয়ে দেবেন, এইটাই ফাইনাল, এই শেষ। আমরা যেন যে কোনো এক দলে যেতে পারি তা না। এই যে ফারিকুম ফিল জান্নাহ, আল্লাহর বানানো যে বাগান জান্নাত, এইটাই আমার জীবনের আসল টার্গেট বানানো দরকার। এখানে না যাওয়া পর্যন্ত আমার কোনো বিশ্রাম নেই, কারণ আসল জীবনের সফলতা কিন্তু এই বাগানটা। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন ওই লোকটার জীবন তো সফল, যাকে বিচার আচার করার পরে আমি আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেব, এই লোকটা সফল। সুতরাং ওই জায়গায় পৌঁছানোর আগে আমাদের জীবনের আসল ফাইনাল খেলা নেই, ওইটাই আসল ফাইনাল খেলা। চূড়ান্ত ওই খেলায় যেন আমরা জিততে পারি। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। পৃথিবীর মানুষ, বারবার বলছি শোনো, দুনিয়ার জীবনটা কিন্তু খেলাধুলা, রং তামাশা। আল্লাহ আমাদেরকে এটা বোঝার তৌফিক দিন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, সারা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। হাত উঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। পেছনের দিকে তাকালে জাহান্নামের আগুন ছাড়া কিচ্ছু দেখা যায় না। আল্লাহ, আমাদের অপরাধের দিকে তাকালে হয়তো তোমার মাফ করতে ইচ্ছে করবে না। তোমার গাফফার নামের দিকে তাকাও, তোমার সাত্তার নামের ওসিলায় আমাদের অপরাধগুলো তুমি এই মুহূর্তে সব গোপন করে দাও। বড় ভয় লাগে কিয়ামতের এই কঠিন ময়দানে কোটি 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 মানুষের সামনে আমাদেরকে দাঁড় করে আবার অপমান করবা না তো। মাথা নিচু করেন, চোখ বন্ধ করেন। আল্লাহ, আদালতে দাঁড়িয়ে পঁচিশ তিরিশ জন মানুষের সামনেই লজ্জাবোধ করত নিজেকে, তারপর অপরাধ না করার কারণে, অপরাধ না করেও দুনিয়ার মানুষের আদালতে মাত্র পঁচিশ তিরিশ চল্লিশ জন মানুষের সামনেই নিজেকে বড় অসহায়, ঘৃণিত, লজ্জিত মনে হতো। কিয়ামত একশো ভাগ আমরা বিশ্বাস করি দাঁড়াতে হবে তোমার সামনে, কোটি কোটি মানুষের সামনে। আমাদের অপরাধের ফেরিস্তি তুলে ধরে যেন অপমান করো না। তোমার ওই সাত্তার নামের খাতিরে আল্লাহ সবার অপরাধগুলো তুমি গোপন করে দাও।
এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে এদের শ্রমগুলো কোরআনের ইজ্জতে মঞ্জুর করো। আল্লাহ তাআলা মা বোনদেরকে মঞ্জুর করো, তাদের রোগ শোক থেকে বাঁচাও। আল্লাহ তাআলা কিছু দুষ্ট মানুষের জন্য আজ প্রশাসনের, বিশেষ করে পুলিশ ভাইদের ওপরে অনেক মানুষের রাগ এখনো যায়নি। যে দুষ্ট মানুষগুলোর কারণে এই মানুষগুলোর ওপরে এখনো মানুষের ধারণা খারাপ হয়ে আছে। আল্লাহ দুষ্ট মানুষদেরকে তুমি শাস্তিতে নিয়ে যাও। বাংলার প্রশাসন যারা আল্লাহ স্বাভাবিক অবস্থায় আবার ফিরিয়ে দাও। নিজেদের মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ছেড়ে দিয়ে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দেশ এবং দশের দায়িত্ব পালন করে, এদের পুরা দায়িত্বটা তুমি ইবাদত হিসাবে কবুল করে নাও। আমাদের সবার শরীরকে তুমি সুস্থ রাখো, নিরাপদে রাখো, যত রকমের ষড়যন্ত্র সব তুমি নস্যাৎ করে দাও। আগামীর এই বাংলাদেশে তোমার আইন দিয়ে চলছে, এটি দেখার পরে মরণ তুমি আমাদেরকে দিও আল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।